আসসালামু আলাইকুম। এখন আমরা আমাদের 56 কাদের ভাইয়ের কাছ থেকে আরেকটা কবিতা শুনবো। ভাই, কেমন আছেন?
কেমন আছি? বিয়ের বয়স হচ্ছে 4, কিভাবে দিন হয়ে যায় পার। বউটি থাকে একলা ঘরে, অফিস শেষে রাত্রি করে প্রতিদিন রাত্রে ফিরছি বাড়ি, মুখ থাকে ওর মলিন ভারী। বন্ধুরা সব দিচ্ছে চাপ, আমি কেন হচ্ছি না বাপ? টেলিফোনে আড়ি পাতি, বাবা মায়ে চাইছে নাতি, পড়শিরা সব বলছে বাকি, বউটা আমার বন্ধ্যা নাকি। দিচ্ছে প্রেশার শালা শালি, ঘরটা নাকি খালি খালি। উপায় কিছু পাই না ভেবে, বউ বলেছে বাচ্চা নেবে। যদিও ভয়ে বিষমগামী, বউর দিকে তাকিয়ে আমি। এবার দুজন মিলে বাচ্চা নিলাম ঘরে বসে, বুঝছেন দাদা?
Thank you, thank you. আমাদের 56 কাদের ভাইরে thank you. এখন শুনছেন আমাদের 56 কাদের ভাই কিছুক্ষণ আগে একটা কবিতা বলছে। আমরা 56 কাদের ভাইরে সবাই স্বাগতম জানাই। সবাই হাতে একটা হাতে তুলি দে সবাই জোরে। আপনি খুশি তো ভাই?
হ্যাঁ ভাই, আমরা খুশি।
আমরাও খুশি। আমাদের চ্যানেলের নাম হালকা binodone 3। সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আরে, আরেকটা।